কসবা গণধর্ষণ কাণ্ডের মেন মাস্টার মাইন্ড মনোজিৎ মিশ্র, তৃণমূলের দাপুটে ছাত্র নেতা মনোজিৎ মিশ্র গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু তোলপাড়। তৃণমূলের দাপুটে নেতা মনোজিৎ মিশ্রের একের পর এক কুকীর্তি সামনে এসেছে। সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, তার মধ্যে আরজিকর কাণ্ডের দগদগে ক্ষত এখনো পর্যন্ত রয়ে গেছে। আরজিকর কাণ্ডের এক বছরের মাথায় আবারও কিন্তু শিক্ষাঙ্গনে গণধর্ষণের মতো ঘটনা, নারী নির্যাতন নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, নির্যাতিতার পরিবার যখন বিচারের দাবিতে বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন, দিল্লি যাচ্ছেন, যখন একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে মনোজিৎ মিশ্রকে নিয়ে ছড়িয়েছে তুমুল চাঞ্চল্য। মনোজিৎ মিশ্র রয়েছেন পুলিশি হেফাজতে, গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে, তার সাথে তার সাঙ্গপাঙ্গরাও গ্রেপ্তার হয়েছেন। মনোজিৎ মিশ্র কতটা প্রভাবশালী, কতটা দাপুটে ছিলেন, তার একের পর এক কীর্তি সামনে এসেছে। ভর্তির ক্ষেত্রে দুর্নীতি সহ একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তার মধ্যেই কিন্তু এবার মনোজিৎ মিশ্রকে নিয়ে চরম বিপাকে রাজ্য, মনোজিৎ মিশ্রকে নিয়ে চরম অস্বস্তিতে রাজ্য। এবার কিন্তু মনোজিৎ ফাঁসিয়ে দিলেন রাজ্যকে, রাজ্য পুলিশকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে রাজ্যের ভূমিকা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে উঠে গেল বড় সড় প্রশ্ন। মনোজিৎ ইস্যুতে তুমুল অস্বস্তিতে এবার রাজ্য প্রশাসন। যেখানে পুলিশ মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেখানে মনোজিৎ মিশ্র ইস্যুতে ফের রাজ্য পুলিশ প্রশাসনকে নিয়ে প্রশ্ন কিন্তু উঠে গেল একাধিক। উল্টে এবার কিন্তু মনোজিৎ ফাঁসিয়ে দিলেন রাজ্যকেই। কসবার ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের নামে আগেই অন্তত বারোটি মামলা ছিল। আলিপুর আদালতে এমনটাই জানালেন সরকারি আইনজীবী। তাহলে পুলিশ ব্যবস্থা নেয়নি কেন, এই প্রশ্ন তোলে আদালত। ধৃতদের আলিপুর আদালতে পেশ করা হয়েছিল। সরকারি আইনজীবী বলেন, মারপিট, ঝামেলা ও মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহারের জন্য একাধিক অভিযোগ ছিল মনোজিতের বিরুদ্ধে। সেই সব মামলায় যদি আগে থেকেই পুলিশ ব্যবস্থা নিত, তাহলে এত বড় অপরাধ হয়তো ঘটতই না। বিচারক তখন পুলিশকে প্রশ্ন করেন, দু হাজার তেইশ সাল থেকে এতগুলি মামলা চললেও মনোজিতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হয়নি? জবাবে সরকারি আইনজীবী জানান, অভিযুক্তরা সবাই একসাথে চলাফেরা করত এবং প্রভাবশালী হওয়ায় পুলিশ কোনো কড়া পদক্ষেপ নেয়নি।
এই দিন কসবা থানায় আরও দুটি পুরনো মামলায় মনোজিৎকে ফের গ্রেপ্তার করা হয়। একটি দু হাজার তেইশ সালের মারধরের মামলা, আর একটি দু হাজার চব্বিশ সালের সংঘর্ষের মামলা। তবে এই দুই মামলায় আগেই চার্জশিট জমা পড়ায় আদালত তাকে জামিন দেন। মনোজিতের আইনজীবী দাবি করেন, তার মক্কেল রাজনীতির শিকার। যেসব মামলায় তাকে ফাঁসানো হয়েছে সেগুলি রাজনৈতিক সংঘর্ষের ফল। পাল্টা সরকারি আইনজীবী আদালতে জানান, অভিযুক্তদের গেট প্যাটার্ন পরীক্ষা হবে। হাঁটার ভঙ্গি দেখে কলেজের সিসিটিভি ফুটেজে ধরা পড়া অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা হবে। মনোজিৎ মিশ্র ছাড়াও আরও দুই অভিযুক্ত জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায় এবং নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে আদালতে পেশ করা হয়। মনোজিতের জামিনের আবেদন করা হয়নি। বাকি তিনজনের পক্ষে জামিন চাওয়া হলেও আদালত চারজনকেই পাঁচই আগস্ট পর্যন্ত জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। মনোজিতের আইনজীবী দাবি করেন, জেলে তার মক্কেলের যেন মশারি, কম্বল, জল, বাতাস এবং লেখার জিনিস দেওয়া হয়। সরকারি আইনজীবী তাতে আপত্তি জানিয়ে বলেন, পেন পেপার পেলে সে নিজেকে ভালো ছাত্র হিসাবে প্রমাণ করার চেষ্টা করতে পারে। অন্যদিকে ধৃত নিরাপত্তারক্ষী পিনাকির আইনজীবী বলেন, তার মক্কেল ঘটনার সময় গার্ড রুমের বাইরে ছিল, এসবের কিছুই জানতেন না তিনি, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন। তবে সরকারি আইনজীবীর মতে বাইরে দাঁড়িয়ে থেকেই মনোজিৎ গ্যাংকে সহায়তা করেছেন ওই পিনাকি। আদালত নির্দেশ দেয়, জেলে থাকাকালীন অভিযুক্তদের প্রয়োজনীয় সব জিনিস দিতে হবে। পুলিশ জেরা করলে মনোজিতের পাশে তার দুই আইনজীবী থাকতে পারবেন। তদন্ত এখনও চলছে, শীঘ্রই চার্জশিটও জমা পড়বে বলে জানিয়ে দিয়েছে পুলিশ। আর মনোজিৎ ইস্যুতে কিন্তু এবার কোন ঠাসা রাজ্য, এবার কিন্তু প্রশ্নের মুখে আদালতে পুলিশ প্রশাসন। মনোজিতের বিরুদ্ধে একের পর এক অভিযোগ থাকলেও কেন এতদিন পর্যন্ত মনোজিতের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়নি, কেন গ্রেপ্তার করা হয়নি, প্রশ্ন কিন্তু উঠে গেল আদালতে। অর্থাৎ মনোজিৎ ইস্যুতে কিন্তু প্রবল চাপে মমতা ব্যানার্জির পুলিশ। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আরজি করে দগদগে ক্ষত কাটিয়ে যখন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে রাজ্য সরকার, ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে শিক্ষাঙ্গনে গণধর্ষণ এবং সেই গণধর্ষণ কাণ্ডে তৃণমূলেরই হেভিওয়েট ছাত্র নেতা জড়িত থাকা রীতিমতো কালীঘাটে অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। তার মধ্যে আদালতে যা ঘটল, সরকারি আইনজীবী পুলিশের দিকে আঙুল তুলে দিলেন। সরকারি আইনজীবী তিনি দাবি করলেন, মনোজিতের বিরুদ্ধে দু হাজার তেইশ সাল থেকে একাধিক অভিযোগ ছিল, নারী নির্যাতন, মারপিট, ঝামেলায় জড়িয়ে পড়া, একাধিক এফআইআর দায়ের হয়েছিল। তা সত্ত্বেও পুলিশ ব্যবস্থা নেয়নি। পুলিশ যদি আগে ব্যবস্থা নিত তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না, এমনই কিন্তু দাবি সরকারি আইনজীবীর। ঠিক সেই মুহূর্তেই কিন্তু বিচারক পুলিশের উপর ক্ষোভ উগড়ে দিলেন, প্রশ্ন তুলে দিলেন কেন ব্যবস্থা নেননি আগে মনোজিতের বিরুদ্ধে অভিযোগ থাকার পরও, এফআইআর দায়েরের পরও। তখনই কিন্তু সরকারি আইনজীবীর পাল্টা বিচারককে জানালেন মনোজিৎ মিশ্র এতটাই প্রভাবশালী ছিল, এতটাই দাপুটে বিধায়ক নেতাদের সাথে তার চলাফেরা ছিল যে তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পুলিশ সাহস পেত না, ভয় পেত, এমনই কিন্তু দাবি আদালতে। সব মিলিয়ে কিন্তু মনোজিৎ মিশ্র উল্টে ফাঁসিয়ে দিল রাজ্যকেই, রাজ্য পুলিশ প্রশাসনকেই। চরম নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল আরও দুটি মামলায় মনোজিৎ মিশ্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে একটি মামলায় জামিন পেয়েছেন মনোজিৎ মিশ্র। মনোজিৎ মিশ্র সহ তার আরও দুই সাঙ্গপাঙ্গ এবং নিরাপত্তা রক্ষী যিনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায়ভাবে দেখেছিলেন এই নির্যাতন, তাকেও কিন্তু পাঁচই আগস্ট পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। কোনো রেহাই কিন্তু তিনিও পাননি। তাই আগামী দিনে কি হতে চলেছে এই মনোজিৎ মিশ্র ইস্যুতে, কারণ সরকারি আইনজীবী রীতিমতো প্রোটেস্ট করার চেষ্টা করেছেন এবং রাজ্যের দিকেই আঙুল তুলে দিয়েছেন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। আগামী দিনে পুলিশ মনোজিতদের জেরা করে কি কি তথ্য হাতে পায়, কাদের সৌজন্যে তিনি এত বড় প্রভাবশালী হয়ে উঠেছিলেন, কাদের হাত ছিল মনোজিতদের মাথার উপরে, সেই প্রভাবশালীরা ধরা পড়ে কিনা, এবং আদালতের নির্দেশে মনোজিতদের যখন জেরা করবে পুলিশ, ঠিক তখন মনোজিতদের আইনজীবীরা সেখানে উপস্থিত থাকতে পারবেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হলো। কি হতে চলেছে আগামী দিনে মনোজিৎ ইস্যুতে? মনোজিৎ ইস্যুকে যে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড ভালো চোখে দেখছে না এবং মনোজিৎ মিশ্রকে নিয়ে যে কড়া পদক্ষেপ নেবে দল, তেমন ইঙ্গিত কিন্তু আগেই দেওয়া হয়েছে। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।